বাংলার বিভিন্ন গান, কবিতা ও লেখায় আমি শব্দটি বারবার উঠে এসেছে। এই বর্ষা মুখর দিনে কলামন্দিরে অভিনব অনুষ্ঠানে আমি নিয়ে গান ও কবিতায় মাতিয়ে তুললেন বিশিষ্ট শিল্পীরা।
বাংলার প্রায় সব গানই জায়গা করে নিয়েছে আমি শব্দটি। আমি শব্দটিকে বিভিন্ন লেখক ও গীতিকার বিভিন্নভাবে নিজেদের মতো করে নানা সময়ে তুলে ধরেছেন। সেই সব আমি এবার গানে ও কবিতায় তুলে ধরলেন স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত, সাহেব চট্টোপাধ্যায় ও শোভন সুন্দর বসুর মতো তিন খ্যাতনামা শিল্পী। অন্য আমি নামে এই অনুষ্ঠানের ভাবনা ও পরিকল্পনা করেছেন জয় দত্তগুপ্ত। কলামন্দিরে পরিবেশিত হল এই অনন্য সাধারণ অনুষ্ঠান। বর্ষা উপলক্ষে অনুষ্ঠানের ট্যাগলাইন ছিল, বর্ষা ভরসা দিল প্রাণে, অন্য আমি কবিতা ও গানে। জয় দত্তগুপ্ত বলেন, বাংলা গান এবং বাংলা কবিতা যবে থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে যত লেখক বা যত কবি ও গীতিকার এসেছেন তাদের প্রত্যেকেরই লেখায় ঘুরে ফিরে আমি শব্দটা আছে। সেই আমি শব্দটি বিভিন্ন কবি এবং বিভিন্ন গীতিকারের কলমে কিভাবে প্রকাশ হয়েছে তা তুলে ধরতেই এই অভিনব প্রয়াস।
বাংলা গান এবং বাংলা কবিতা যবে থেকে সৃষ্টি হয়েছে আর কি, ধরুন সেই রবীন্দ্রনাথের সময় থেকে, তখন থেকে যত লেখক, যত কবি, যত গীতিকার এসেছেন তাদের প্রত্যেকেরই লেখার ভিতরে কিন্তু ঘুরে ফিরে আমি শব্দটা আছে। এই আমিটা কিভাবে বিভিন্ন কবি এবং বিভিন্ন গীতিকারের কলমে সেটা কিভাবে প্রকাশ হয়েছে, এইটা নিয়ে আমাদের অনুষ্ঠান অন্য আমি।
অকৃতি অধম বলে তো কিছু কম করে মোরে দাওনি।
তত্ত্বজ্ঞানে জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না না চুনি, না আলো না গোলাপ, না আমি না তুমি।